রহমান রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতান মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশের রাজনীতিতে কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকে স্বৈরাচারকে পুনর্বাসিত করার যে প্রস্তাব দিয়েছেন, আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি বলতে চাই, আপনাদের যদি উচ্চাভিলাষী কোনো সেনা কর্মকর্তার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে, তাহলে উর্দি খুলে আসুন। দেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন ভাতা আলিশান জীবন জীবন পরিচালনা করবেন, আবার রাজনীতিতে নাক গলাবেন, এটা হতে পারে না। এটা সংবিধান বহির্ভূত, আইন বহির্ভূত। এই তারই সাথে সাথে এদেশের যেসব দালাল শ্রেণীর তথাকথিত রাজনীতিক দল আছেন, তারা যদি এই ধরনের অসাংবিধানিক, অন্যায্য, অনৈতিক কোনো প্রস্তাব নিয়ে রাজনৈতিক ময়দানে আসেন, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না। গত পাঁচই আগস্টের জনবিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই অবস্থা, আজকের যে অবস্থার সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ পরিচালিত হচ্ছে, এটাকে কখ কোনোভাবেই বিঘ্নিত করার কোনো সুযোগ দেয়া যাবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, যে কোনো অপশক্তিকে, অপতৎপরতাকে তৎপরতাকে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। তারা কখনোই তাদের তারা সফল হবে না ইনশাআল্লাহ। একথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।